বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। দেখো, আমাদের আজকের ভিডিওটি কিন্তু নবম দশম শ্রেণী অনুশীলনী 14 পর্ব 1। দেখো, পর্ব 1-এ থাকছে তোমার কি যে সম্ভাবনা বা প্রবাবিলিটি ট্রি। এই যে প্রবাবিলিটি, এটার বেসিক ডিসকাশন। অর্থাৎ দেখো, তুমি যদি প্রথমে সমস্ত সংজ্ঞাগুলো যদি তুমি জানতে পারো, তাইলে কিন্তু তোমার অধ্যায় ভিত্তিক অঙ্কগুলো কিন্তু আরও সহজ হবে। দেখো, প্রবাবিলিটি ট্রি অর্থাৎ সম্ভাবনা Ssc পরীক্ষায় কিন্তু প্রতি বছরেই একটা প্রশ্ন হয়, এই যে ধারাবাহিকভাবে এবারেও কিন্তু একটা প্রশ্ন হবে। এবং দেখো, প্রতি বছরে কিন্তু 26 সালে তোমাদের জন্য একটি সুখবর রয়েছে, ত্রিকোণমিতি এবং প্রবাবিলিটি দুটির মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হয়েছে, কিন্তু এবার কিন্তু তোমরা দুটি প্রশ্নের উত্তর করতে পারবে। তাইলে দেখো সর্বপ্রথম আমরা প্রবাবিলিটি ট্রির যে সর্বপ্রথম আমরা সংজ্ঞা জানবো হলো ঘটনা। আচ্ছা দেখো, ঘটনা কি? কোনো পরীক্ষার ফলাফল বা ফলাফলের সমাবেশকে ঘটনা বলে। দেখো, যে কোনো পরীক্ষার ফলাফল বা ফলাফলের সমাবেশকে ঘটনা বলা হয়। যেমন ধরো, লুডুর ছক্কা তুমি যদি নিক্ষেপ করো, তাইলে সেখানে অবশ্যই ধরো তুমি কি পেলে, 3 পেলে। তাহলে 3 পাওয়া হচ্ছে একটি ঘটনা। আশা করি ঘটনাটা বুঝতে পেরেছো। ঘটনার পরে তোমাকে যে বিষয়টা জানতে হবে তা হচ্ছে তোমার কি দৈব পরীক্ষা। তোমাকে কি জানতে হবে, যখন কোনো পরীক্ষার সম্ভাব্য সকল ফলাফল আগে থেকে জানা থাকে, কিন্তু পরীক্ষাটিতে কোনো একটা নির্দিষ্ট চেষ্টায় কি ফলাফল আসবে তা নিশ্চিত করে বলা যায় না, তাকে দৈব পরীক্ষা বলে। তাকে কি বলা হয়? দৈব পরীক্ষা বলে। অর্থাৎ আমরা আগে থেকেই জানি পরীক্ষার ফলাফল। যেমন ধরো, এই যে আমার কাছে একটি 5 টাকার কয়েন আছে। আচ্ছা, এখানে রয়েছে দেখো যে শাপলা, এটা কি শাপলা, আর এই পিঠটাতে কি আমাদের যমুনা সেতু। দেখো, এখন যদি আমি এটাকে কি করি, টস করি, তাহলে কিন্তু আমরা কিন্তু জানি যে শাপলা কি আসবে, শাপলা ফুল আসবে অথবা যমুনা সেতু আসবে, কিন্তু নিশ্চিত করে আগে থেকে বলতে পারি না যে কোনটা আসবে। সেটাই হচ্ছে আমাদের দৈব পরীক্ষা। সেটাই কি আমাদের দৈব পরীক্ষা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তীতে আমাদের জানতে হবে যে সম্ভাব্য ঘটনাবলী জানতে হবে। দেখো, এরপরে আমাদের যে বিষয়টা জানতে হবে সেটা হলো কি সম্ভাব্য ঘটনাবলী। যে কোনো পরীক্ষার ঘটনাগুলো ঘটার সম্ভাবনা যদি সমান হয়, অর্থাৎ যদি একটি অপরটির চেয়ে বেশি বা কম সম্ভাবনা না হয়, তবে ঘটনাগুলো সম্ভাব্য বলে। দেখো, আবারও বলছি, সম্ভাব্য ঘটনাবলী, কোনো পরীক্ষার ঘটনাগুলো ঘটার সম্ভাবনা যদি সমান হয়, অর্থাৎ যদি একটি অপরটির চেয়ে বেশি বা কম সম্ভাবনা না হয়, তখন কি হবে, তবে ওই ঘটনাগুলোকে হলো সম্ভাব্য বলে। আচ্ছা, এখন দেখো যে এই সম্ভাব্যগুলো ঘটনাগুলোকে আমি একটু ক্লিয়ার করি। তো ধরো যে একটি মুদ্রা নিক্ষেপ করেছো, তাহলে সেখানে কি আসতে পারে, এই যে এই মুদ্রাটি ধরো যে কি আসতে পারে, শাপলা আসতে পারে, অথবা তোমার কি আসতে পারে যে যমুনা সেতু আসতে পারে। আর আমাদের বইয়ে কিন্তু আলোচনা আছে হেড অথবা টেল।
হেড অথবা টেল। দেখো যে টেল আসার যে দুইটাই কিন্তু যে হয় যমুনা সেতু আসবে না হয় শাপলা আসবে, এক এক একবার করে আসবে, এটা কিন্তু সমান। সুতরাং আর যদি আমরা বই অনুযায়ী বলি তাহলে কিন্তু বলতে পারি হেড আসা ও টেল আসা ঘটনা দুটি কিন্তু একেবারে সম্ভাব্য, সমান সমান রয়েছে। এটাই হলো সম্ভাব্য ঘটনাবলী। যে কোনো যে দুইটাই কিন্তু এরাও একবার আসতে পারে, এরাও একবার আসতে পারে, অথবা দুইবার নিক্ষেপ করলে শাপলাও দুইবার আসতে পারে, যমুনা সেতু দুইবার আসতে পারে। এই বিষয়টা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো যে আমাদের পরবর্তী বিষয়টা হচ্ছে যে অনুকূল ফলাফল কি রয়েছে আমার। এরপর আমাকে জানতে হবে যে অনুকূল ফলাফল। দেখো এরপরে আমাকে জানতে হবে কি অনুকূল ফলাফল, যে কোনো পরীক্ষায় একটি ঘটনার সপক্ষের ফলাফল হচ্ছে উক্ত ঘটনার কি ফলাফল। যে আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন যদি আমরা এটা বলি, এখন যদি বলি আমরা একটা ছক্কা নিক্ষেপ করলাম, তাহলে এখন আমাকে সপক্ষের ফলাফল, যেমন ধরো বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা কত, ছক্কা নিক্ষেপ করলে কিন্তু 1 থেকে 6-এর মধ্যে কিন্তু 1 আসতে পারে এবং 3 আসতে পারে আর হলো 5, তাহলে কিন্তু 3 কয়বার যে বিজোড় সংখ্যা কিন্তু 3টি আসতে পারে। জোড় সংখ্যার বেলাও কিন্তু তাই, এটাই হচ্ছে যে জোড় সংখ্যা আসার অনুকূল ফলাফল 3 অথবা বিজোড় সংখ্যা আসার অনুকূল ফলাফল 3। এইবার দেখো আমরা শিখবো হলো নমুনা ক্ষেত্র। আচ্ছা দেখো এইবার আমরা কি শিখবো নমুনা ক্ষেত্র। আচ্ছা নমুনা ক্ষেত্র কি, যে কোনো দৈব পরীক্ষার সম্ভাব্য সকল ফলাফল নিয়ে গঠিত সেটকে নমুনা ক্ষেত্র বলে। কোনো দৈব পরীক্ষার সম্ভাব্য সকল ফলাফল নিয়ে গঠিত সেটকে কি বলা হয়, নমুনা ক্ষেত্র বলা হয়। আচ্ছা তাইলে এখন আমরা একটু নমুনা ক্ষেত্র ক্লিয়ার করি। যেমন ধরো একটা পরীক্ষায় যে কি আসবে, যদি পয়সা নিক্ষেপ করো তাহলে কিন্তু হেড অথবা টেল আসবে, হেড অথবা টেল আসবে। আচ্ছা এই যে এই দুইটাকে যদি আমরা এরকম এস দিয়ে প্রকাশ করি, যে এই দুটাকে যে এস সেট সমান সমান, তাহলে কি আসতে পারে, ওই মুদ্রাটি নিক্ষেপ করলে এইচ আসবে অথবা টি আসবে। তাহলে কিন্তু এটাই দেখো যে, তাহলে দেখো যে এই যে সেট, এটাই কিন্তু আমার কি নমুনা ক্ষেত্র। আচ্ছা নমুনা ক্ষেত্রের পর তোমাকে জানতে হবে নমুনা বিন্দু। নমুনা ক্ষেত্রের প্রতিটি উপাদানকেই ফলাফলের নমুনা বিন্দু বলে। এই যে এইচ একটা নমুনা বিন্দু, টি একটা নমুনা বিন্দু, অর্থাৎ যেখানে বলা হয়েছে নমুনা ক্ষেত্রের প্রতিটি উপাদানকে ফলাফলের কি বলা হয়, নমুনা বিন্দু বলে। যে নমুনা বিন্দু সম্পর্কে তোমরা আশা করি বুঝতে পেরেছো। এরপরে আমাকে জানতে হবে, দেখো এরপরে আমাকে জানতে হবে পরস্পর বিচ্ছিন্ন ঘটনা বলে। কোনো পরীক্ষায় যদি একটি ঘটলে অন্যটা অথবা অন্যটা ঘটলে যে অন্য ঘটনাগুলো নাও ঘটতে পারে, তবে উক্ত ফলাফলগুলোকে কি বলা হয়, পরস্পর বিচ্ছিন্ন ঘটনা বলে। কোনো পরীক্ষায় যদি একটি ঘটলে, অর্থাৎ একটা ঘটনা যদি ঘটে তাহলে অন্যটি অথবা অন্য ঘটনাগুলো নাও ঘটতে পারে, তবে উক্ত ফলাফলগুলোকে কি বলা হয়, পরস্পর বিচ্ছিন্ন ঘটনা বলে। এখন ধরো এই মুদ্রাটির, আচ্ছা যদি শাপলা আসে, তাহলে যমুনা সেতু অবশ্যই আসবে না। আবার যদি ধরো যমুনা সেতু আসে তাহলে কি আসবে না? শাপলা কখনোই আসবে না। অর্থাৎ দুটি একসাথে আসতে পারে না, একটি আসলে অন্যটি আসতে পারে না। এটাই হচ্ছে পরস্পর বিচ্ছিন্ন ঘটনা বলি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা জানবো যে অসম্ভব ঘটনা। দেখো এখন আমরা জানবো কি অসম্ভব ঘটনা, যে কোনো পরীক্ষায় যে ঘটনা কখনোই ঘটবে না অর্থাৎ ঘটতে পারে না তাকে অসম্ভব ঘটনা বলা হয়। আচ্ছা, এই সম্পর্কে কিন্তু বেশ কিছু এমসিকিউ আসছে যে যা কখনোই ঘটবে না তার সম্ভাবনা কিন্তু জিরো, তার সম্ভাবনা কি জিরো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো যে দিনের বেলায় কি, যে দিনের বেলায় চাঁদ ওঠার সম্ভাবনা, এটা কিন্তু সম্ভব হয় না, এটা কিন্তু দেখো জিরো। তেমনিভাবে আরও বলতে পারি আমরা, একটি ছক্কা নিক্ষেপ করলে 9 আসার সম্ভাবনা কত? 9 কখনোই আসবে না, কারণ লুডুর ছক্কায় 1 থেকে 6 পর্যন্ত থাকে, তাহলে কিন্তু 9 কখনোই আসবে না। তাহলে এটা একটা অসম্ভব ঘটনা, অর্থাৎ 9 আসার ঘটনা কি জিরো। তোমরা একটু মনে রেখো যে দিনের বেলায় চাঁদ ওঠার সম্ভাবনা এবং রাতের বেলায় সূর্য ওঠার সম্ভাবনা কত, এই সম্পর্কে কিন্তু বেশ কয়েকবার এমসিকিউ রয়েছে। এটা কিন্তু যে একেবারেই সহজ, কিন্তু কখনো না জানা থাকলে কিন্তু তোমাদের কাছেও তারপরে বেশ কষ্টসাধ্য মনে হবে। এর পরবর্তীতে আমরা জানবো যে নিশ্চিত ঘটনা কি। দেখো এর পরবর্তীতে আমরা জানবো কি যে নিশ্চিত ঘটনা, কোনো পরীক্ষায় যে ঘটনা অবশ্যই ঘটবে তাকেই কিন্তু নিশ্চিত ঘটনা বলা হয়। আচ্ছা, এরপরে দেখো যে এটা কিন্তু যে সাধারণত বলতে পারে যে অনুকূল ফলাফল ডিভাইডেড মোট ফলাফল এন সমান সমান 1, যদি যাই হোক না কেন এন এন ওই ঘটনাটি যে অনুকূল ফলাফল এবং মোট ফলাফল কিন্তু এন বাই এন সমান সমান 1, অর্থাৎ নিশ্চিত ঘটনা হচ্ছে সবসময় 1। অর্থাৎ তোমার কি যে আমি যদি লুডুর ছক্কা নিক্ষেপ করি তাহলে সেখানে 6 একবার আসতে পারে, তাহলে এটা অবশ্যই সম্ভব, এটার ঘটনা 1। অর্থাৎ রাতের বেলায় কি চাঁদ ওঠে, তাহলে সম্ভাবনা 1, দিনের বেলায় সূর্য ওঠে সম্ভাবনা 1। এটাই কিন্তু যে আমি যেটা বললাম এটাই কিন্তু এমসিকিউতে আসছিল। তাহলে দেখো যে আশা করি যে বেসিক আলোচনাটা তোমরা বুঝতে পেরেছো এবং সম্ভাবনার কিন্তু একটি সূত্র, আমরা এই সূত্রটি অঙ্ক করতে ব্যবহার করব যে অনুকূল ফলাফল ডিভাইডেড মোট ফলাফল, এই সূত্রটা কিন্তু ব্যবহার করব। আচ্ছা, এরপরে তোমাদের দেখো আর একটু সামান্য একটু ডিটেলস বলি। আচ্ছা, ধরো মুদ্রার পিঠ আমি কয়বার নিক্ষেপ করলাম? দুইবার নিক্ষেপ করলাম মুদ্রার পিঠ। ধরো মুদ্রার পিঠ কয়বার নিক্ষেপ করলাম? দুইবার। আচ্ছা, দুইবার নিক্ষেপ করলে তাহলে প্রথমবার কিন্তু অবশ্যই হেড আসতে পারে অথবা কি আসতে পারে, টেল আসতে পারে। তুমি কিন্তু সুন্দর এইভাবে কিন্তু প্রবাবিলিটি ট্রি এইভাবে সুন্দর করে আঁকাবে। আচ্ছা, ধরো তোমার প্রথমবারে কি আসছে? হেড আসছে, তাহলে অবশ্যই তোমাকে দ্বিতীয়বার যেহেতু বলা হয়েছে তাহলে আবার নিক্ষেপ করতে হবে। আচ্ছা, আবার নিক্ষেপ করলে কি আসতে পারে? অবশ্যই আবারও কিন্তু হেড আসতে পারে, না হয় কি আসবে, না হয় অবশ্যই অবশ্যই কিন্তু টেল আসবে। আচ্ছা, তাহলে এইবার দ্বিতীয়বারের ঘটনা গেল। আচ্ছা, ধরো প্রথমবার কি আসছিল? হেড আসে নাই, হেড না আসে কি আসছিল প্রথমবার? অবশ্যই টেল আসছিল। তাহলে টেল আসলে কিন্তু তোমাকে আবার কিন্তু মুদ্রাটা নিক্ষেপ করতে হবে, তখন কি হবে? অবশ্যই তখন আমরা বলতে পারি যে আবার কি আসতে পারে? হেড আসতে পারে, অথবা কি আসতে পারে? টেল আসতে পারে। আচ্ছা, এইটা দেখো, এটা কিন্তু প্রতিটাই কিন্তু একটা নমুনা বিন্দু। এখন আমরা কিন্তু যদি নমুনা ক্ষেত্র লিখি, এর সমান সমান কিন্তু আমরা নমুনা ক্ষেত্র, অর্থাৎ দুইবারই কিন্তু এইচ এইচ, দুইবারই হেড আসতে পারে, অথবা বলতে পারো এইচ টি আসতে পারে, অথবা বলতে পারো এটার কাজ শেষ এখন, অথবা বলতে পারো টিএইচ আসতে পারে, অথবা টিটি আসতে পারে। যে আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এই নিয়েই কিন্তু আমাদের এই চ্যাপ্টারের অঙ্ক রয়েছে, যে তোমরা প্রতিটি পর্বই কিন্তু মনোযোগ সহকারে দেখবে, দেখলে যে এটা থেকে কিন্তু 10 মার্ক এবং কিন্তু দেখো যে নতুন সালে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, এমসিকিউ প্রশ্ন রয়েছে, সমস্ত প্রশ্নগুলোই কিন্তু লিখতে পারবে। এছাড়াও ধরো যে মুদ্রার পিঠ আসতে পারে, অথবা আসতে পারে তোমার হলো ছক্কা, লুডুর কি ছক্কা। আচ্ছা, ছক্কা যদি আমরা একবার নিক্ষেপ করি তাইলে কি আসতে পারে? ধরো ছক্কা নিক্ষেপ করলে কিন্তু 1 আসতে পারে, অথবা কি আসতে পারে 2 আসতে পারে, অথবা কি আসতে পারে 3 আসতে পারে। দেখো অথবা কি আসতে পারে যে অথবা কিন্তু 4 আসতে পারে। এইভাবে কিন্তু তোমরা সুন্দর করে পেন্সিল দিয়ে আঁকাবে, অথবা 5 আসতে পারে, অথবা কি আসতে পারে 6 আসতে পারে। অর্থাৎ লুডুর ছক্কা নিক্ষেপ করলে হয় 1 আসবে, না হয় 2 আসবে, না হয় 3 আসবে, না হয় 4 আসবে, 5 আসবে, 6 আসবে। আচ্ছা দেখো একবার যদি আমরা দ্বিতীয়বার নিক্ষেপ করি তাহলে আবার প্রত্যেকের জন্য কিন্তু আবার 6 বার করে রাখতে হবে। এই ধরনের অঙ্কগুলোই আমরা পরবর্তী ধাপে ধাপে কিন্তু দিতে থাকবো। তোমরা প্রতিটি পর্বই মনোযোগ সহকারে দেখো, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। আল্লাহ হাফেজ।